দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আসছে ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট। মূল লক্ষ্য মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ, রাজস্ব ব্যবস্থা সংস্কারের তাগিদ বিশ্লেষকদের। নানা সমস্যা ও ভোগান্তিতে বাড়ে টিসিবি পণ্যের দাম, মত সরবরাহকারীদের। আরও কম দামে পণ্য দিতে স্থানীয় পর্যায় থেকে বেশি সংগ্রহের পরিকল্পনা। হাওরে বোরোর বাম্পার ফলন, দামও ভালো, কৃষকদের মুখে হাসি, দাম নিয়ে হতাশ কিশোরগঞ্জের কৃষকরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চলতি অর্থ বছরের চেয়ে প্রায় ৭,০০০ কোটি টাকা কমিয়ে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট দিতে যাচ্ছে সরকার। এটি কার্যকর হলে স্বাধীনতার পর পূর্ববর্তী অর্থ বছরের তুলনায় এবারেই প্রথম কমবে বাজেটের আকার। বিশ্লেষকরা বলছেন, রাজস্ব আদায়ে অপর্যাপ্ততা ও বাজেট বাস্তবায়নযোগ্য করতেই এমন উদ্যোগ। তাদের মতে বাজেটের মূল্যস্ফীতি ও প্রবৃদ্ধির লক্ষ্য বাস্তবতার সাথে মিল রেখে নির্ধারণ করা হয়নি। কোন দেশে কোন খাতে কি পরিমাণ ব্যয় করা হবে আর কোন কোন খাতের মাধ্যমে আয় আসবে তারই রূপরেখা বাজেট। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, আসছে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য বাজেট নির্ধারণ করা হয়েছে ৭,৯০,০০০ কোটি টাকার, যা চলতি অর্থ বছরের মূল বাজেটের চেয়ে ৭,০০০ কোটি টাকা কম।
এই বাজেটটা আমার কাছে মনে হয় এটা আকারে একটা বড় বাজেট, যে বাজেটটা বাস্তবায়ন করার ক্ষমতা সীমিত। বরং উচিত ছিল এমন একটা বাজেট প্রণয়ন করা যে বাজেটটা পরিপূর্ণভাবে বাস্তবায়নযোগ্য এবং যেখানটায় আমরা বাজেটের মাধ্যমে যে অর্থটা ব্যয় করা হবে সেই ব্যয়টা গুণগত যে মান, সেই মানটা সুরক্ষা করতে সক্ষম হবে।
জানা গেছে, বাজেটের আকার কমানো হয়েছে মূলত উন্নয়ন খাতের ব্যয় কমিয়ে। আসছে বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচির জন্য বরাদ্দ দেওয়া হতে পারে ২,৩০,০০০ কোটি টাকা, যেখানে চলতি অর্থ বছরের উন্নয়ন বাজেট বরাদ্দ আছে ২,৬৫,০০০ কোটি টাকা। সে হিসেবে আগামী অর্থ বছরে এডিবিতে বরাদ্দ কমতে যাচ্ছে প্রায় ৩৫,০০০ কোটি টাকা।
পরিকল্পনা মন্ত্রণালয়ের স্পষ্ট করা উচিত যে তারা কোন কোন প্রকল্পকে পুনর্মূল্যায়ন করেছেন খরচের দৃষ্টিভঙ্গি থেকে। আমি মনে করি যে সেই ধরনের পদক্ষেপ নিলে আমার যে অর্থ বরাদ্দ যেটা মনে হবে যে কমিয়ে আনা হয়েছে, আপাত দৃষ্টিতে সেটা কম মনে হলেও সেটার যে সুবিধাটা এটা আমরা বেশি পাবো।
বাজেটের আকার কমানো হলেও বরাবরের মতোই বাড়ানো হয়েছে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা। আগামী অর্থবছরের জন্য জাতীয় রাজস্ব বোর্ডকে রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হতে পারে ৫,১৮,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের সংশোধিত রাজস্ব আদায়ের লক্ষ্য থেকে ৮৮,০০০ কোটি টাকা বেশি। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এ পরিমাণ রাজস্ব আদায় করা আদৌ কি সম্ভব?
আমরা অনেক কথাই শুনেছি যে রাজস্ব আদায়ের ক্ষেত্রে সামগ্রিক একটা পরিবর্তন হবে, যার ফলে আমরা রাজস্ব আমাদের দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, কিন্তু সেই ধরনের তেমন কোনো পদক্ষেপ এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি এবং আগামী দিনগুলোতে সে ধরনের যে পদক্ষেপ বাস্তবায়ন হবে তারও সম্ভাবনা কিন্তু খুব কম।
আগামী অর্থবছরের জন্য বাজেট ঘাটতির প্রাক্কলন করা হয়েছে ২,২৬,০০০ কোটি টাকা। সে হিসাবে চলতি অর্থবছরের তুলনায় বাজেট ঘাটতির পরিমাণ কমানো হয়েছে ৩০,০০০ কোটি টাকার মতো। বাজেটে জিডিপির প্রবৃদ্ধি ৫.৫% ও মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে জানা গেছে।
আমার যেখানে গরিব মানুষের যেই পণ্য মূল্যগুলো আছে সেই জায়গাটাতে আমি যদি একটু বিশেষ মনোযোগ দিই, আমার দেশের ভিতরে উৎপাদনে বিশেষ মনোযোগ দিই, আমার মনে হয় ওইটা সব বাজেটের লক্ষ্যটা বড় হওয়া উচিত। 6.5 যদি নেমে নাও আসে, এটা 7% কাছাকাছি যদি থাকে, আমি মনে করি যে এটা ভালো অর্জন হবে।
তথ্য বলছে, চলতি অর্থবছরের বাজেটে জিডিপির প্রবৃদ্ধি ৬.৫%, মূল্যস্ফীতি ৬% নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। যদিও সংশোধিত বাজেটে জিডিপি ৫.২৫ ও মূল্যস্ফীতিকে ৮.৫% নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। Business report, Maasranga television. পণ্য খালাস ও ঋণপত্রের জটিলতা, নির্ধারিত সময়ে বিল পরিশোধ না হওয়া আর পণ্য কেনার দরপত্র পদ্ধতিতে বাড়তি সময় নেয় টিসিবি। ফলে ভোগান্তিতে পড়তে হয় ব্যবসায়ী আর সরবরাহকারীদের, যার প্রভাবে বেড়ে যায় টিসিবি পণ্যের দাম। এমন অবস্থার উত্তরণে সরাসরি পণ্য কেনার পাশাপাশি পণ্যের কাঁচামাল আমদানি করে পরিশোধনের পরামর্শ দিয়েছেন ব্যবসায়ীরা। বুধবার রাজধানীতে টিসিবি আয়োজিত আলোচনায় এসব কথা উঠে আসে।
প্রতি মাসে অন্তত একবার ডাল, তেল, চিনির মতো নিত্যপণ্য সাশ্রয়ী মূল্যে কোটি পরিবারের কাছে বিতরণ করে সরকারি সংস্থা টিসিবি। এসব পণ্য আমদানি এবং স্থানীয়ভাবে সংগ্রহ করে সংস্থাটি। এজন্য দরপত্র থেকে শুরু করে নানা পর্যায়ে সমস্যা পোহাতে হয় সরবরাহকারীদের, যা উঠে আসে টিসিবি আয়োজিত এই আলোচনায়।
আমরা আরেকটা জিনিস সাফার করি, সেটা হচ্ছে বিল পাওয়ার জন্য। আমরা অল সাপ্লাই কমপ্লিট হওয়ার পরে আমরা যখন বিলটা সাবমিট করি, আমরা দেখেছি এটা 1.5 মাস থেকে 2 মাস মতো টাইম লেগে যায়।
আপনারা যদি আপনাদের ওন সোর্স তৈরি করেন, যে আপনাদের প্রোডাক্টিভ মাল আপনারাই বিক্রি করবেন, তাহলে অনেক টাকা সাশ্রয় হবে।
শুধু সরবরাহ পর্যায়ে নয়, সমস্যা রয়েছে বিতরণ ব্যবস্থাতেও। এসব সমস্যা আমলে নিয়ে সমাধানের আশ্বাস দেন টিসিবির চেয়ারম্যান। জানান, টিসিবির কাজের স্বচ্ছতা ফেরাতে ৫৭ লাখ স্মার্ট কার্ড প্রস্তুত করা হলেও বিতরণ করা হয়েছে ৪৫ লাখের মতো।
কোনো উপকার হয় এবং উপকার ভোগী যারা আছে, যাদের কার্ড, তাদের যদি কোনো উপকার হয়, আমাদের সোর্সেস যদি শতকরা 40% কার্ড কিন্তু আমরা এটাকে রিথিঙ্ক করছি।
বাকিগুলো আগামী জুন নাগাদ শেষ করা হবে।
শুরুতে এটা ৫৭ লক্ষ হয়ে গিয়েছে, তো কিছু কাজ এখানে স্ক্রুটিনি শুরুতেই হয়ে গেছে। আমরা আমাদের ফিজিক্যাল চেক হচ্ছে, আমাদের আঞ্চলিক কার্যালয় থেকে আমরা চেক করছি, সর্বাত্মক চেষ্টা করছি এই কার্ডগুলোকে যতদূর সম্ভব যারা প্রকৃত উপকারভোগী তাদের কাছে কার্ডগুলোকে পৌঁছানো যায়।
আরও কম দামে পণ্য বিতরণের জন্য আমদানি কমিয়ে স্থানীয় পর্যায় থেকে বেশি পরিমাণে পণ্য সংগ্রহের পরিকল্পনা রয়েছে সংস্থাটির, জানান বাণিজ্য উপদেষ্টা।
সরাসরি কিছু পণ্য আমরা কিনতে পারি, আমদানিকৃত পণ্য, স্থানীয় উৎপাদিত পণ্য সরাসরি কিনতে গেলেই আমাদের জন্য মূল্য বেশি পড়বে, কারণ যৌক্তিকভাবেই ফিনিশ প্রোডাক্টের উপরে ট্যাক্সেস আর হাই। তো আমরা এই অর্থনৈতিক এই বৈশিষ্ট্যটা বুঝে তারপরে আমরা এই সরলীকরণ করার চেষ্টা করি যে আসলে আমরা সিন্ডিকেটকে সাপোর্ট করছি না আমরা অংশগ্রহণকে উৎসাহিত করার চেষ্টা করছি।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশের বিভিন্ন খাতে যে দুর্বৃত্তায়ন হয়েছে টিসিবিও এর বাইরে ছিল না উল্লেখ করে এসব অনিয়ম ও দুর্নীতি বন্ধ করে সংস্থাটিকে আরও গতিশীল করার তাগিদ দেন উপদেষ্টা।
আমি যে দুর্বৃত্তায়নের যে প্রতিচ্ছবি দেখেছি, আমি এই জিনিসের পরিবর্তন করতে চাই। আমি চাই যে আমার যে মানে কর্মকালীন সময়ের ভিতরে আমি টিসিবিকে একটি যৌক্তিক পর্যায়ে আনতে চাই।
অনুষ্ঠানে জানানো হয়, টিসিবি দেশে যে ১ কোটি পরিবারের মাঝে পণ্য বিতরণ করে এজন্য বছরে ১২ থেকে ১৪ হাজার কোটি টাকা ব্যয় করে সরকার। সেই ব্যয় কমিয়ে আনতে প্রতিযোগিতামূলক বাজার ব্যবস্থা তৈরির উদ্যোগ নিয়েছে সরকার। Ranjibul Mizan, business report, Maasranga television.
মে মাসের মধ্যে বাংলাদেশে পরীক্ষামূলক কার্যক্রম শুরুর প্রস্তুতি নিয়েছে মার্কিন মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান স্পেসএক্স। দোহায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে একথা জানিয়েছেন প্রতিষ্ঠানটির ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। বাংলাদেশে প্রতিষ্ঠানটির স্যাটেলাইট পরিষেবা চালুর ব্যাপারে চূড়ান্ত পর্বের সহযোগিতা নিয়ে আলোচনা করেন তারা। কথা বলেন ইলন মাস্কের আরেকটি প্রতিষ্ঠান পেপালের মাধ্যমে বাংলাদেশের ডিজিটাল লেনদেনের সহায়তার বিষয়েও।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নেত্রকোনার হাওর অঞ্চলে বোরো ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষক কৃষানীরা। এবছর ধানের ফলন ও দাম ভালো পাওয়ায় খুশি কৃষকরা। এদিকে কিশোরগঞ্জে এবার বোরো ধানের বাম্পার ফলন হলেও দাম নিয়ে কিছুটা হতাশায় কৃষকরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাতাসে দুলছে পাকা ধানের সোনালি শীষ। ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষক কৃষানীরা। এ দৃশ্য নেত্রকোনার হাওর অঞ্চলের। শ্রমিকের পাশাপাশি কম্বাইন্ড হারভেস্টার মেশিনেও কম খরচে ধান কাটা হচ্ছে। ফলন ও দাম ভালো পাওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে।
আমরা ধান কিনতেছি 1100 টাকা, 1120 টাকা, এবং হাওড় থেকে রুটে পাশে গেলে আমরা আরও 20টা 30টা বলতে পাই।
আগাম 88 রোপণ করছিলাম, ৮৮ কাটতেছি, ধানের দরও ভালো।
অন্য অন্য বছর হয়েছে এবছর ৮৮ ধানটা খুব ভালো হয়েছে এবং দামও মোটামুটি অন্য অন্য বছরের থেকে ভালো হয়েছে, 1000 থেকে 1300।
হারভেস্টার দিয়ে ধান কাটতে গেলে একসাথে ঝাড়াই মারাই সব কিছু একসাথে হয়ে যায়, তাতে করে অনেক সময় কম লাগে।
আমরা পুরুষের পাশাপাশি কাজ করতেছি, ধান তুলে আনছি, কিছু বিক্রি করতেছি, কিছু রাখতেছি খাওয়ার জন্য।
আগাম ফ্লাশ ফ্লাড কিংবা ফ্লাশ ফ্লাডে যাতে হাওর অঞ্চলের ধানগুলি ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করে স্বল্প জীবনকালীন উচ্চ ফলনশীল যে জাতগুলি আছে, পাশাপাশি হাইব্রিড জাত যেগুলি আছে সেগুলি আমরা হাওর অঞ্চলে আবাদ করিয়েছি।
জেলায় এবছর ১,৮৫,৪৬০ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। এর মধ্যে হাওরে আবাদ হয়েছে ৪১,০৭৫ হেক্টর জমিতে। মাথার ওপর কড়া রোদ, পাকা ধানের গন্ধে মাতোয়ারা চারপাশ। গনগনে রোদের মধ্যেই চলছে ধান কাটা। ধান সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন কিশোরগঞ্জের নিকলি উপজেলার বড় হাওরের কৃষকেরা।
সপ্তাহানেক ভিত্তে মনে করেন 3 ভাগের 2 ভাগ লওয়া হয়েছে, 1 ভাগ লইছে। তবে যে করান গেছে, যদি বৃষ্টি হইতো তে আরো ভালো হইতো।
30 কানি ক্ষেত করছিলাম, তার মধ্যে 20 কানি ক্ষেত লওয়া হয়েছে আর 10 কানি ক্ষেত আছে।
হাওর অঞ্চল সহ পুরো জেলাতে এখন একই দৃশ্য। এরই মধ্যে হাওরের ৪০ ভাগ ধান কাটা হয়ে গেছে। তবে শুরুতে ধানের দাম বেশি থাকলেও এখন অনেকটা কমে যাওয়ার অভিযোগ চাষিদের।
বৃষ্টি যদি হতো তাহলে আমাদের শেষ খরচটা খুব কম হতো, কিন্তু এখন ধানের বাজার কম, এই জন্য আমাদের একটু হতাশাজনক আর কি অবস্থা।
বর্তমান যে ধানের যে দর পরিমাণে আমাদের পুষতেছে না।
সবাই মিলে আমরা কাটতেছি, আমরা সবাই শ্রমিক, খুব ভালো আছি, আনন্দতে আছি।
930 করে কিনতে ধান, কিন্তু গৃহস্থের পুষতেছে না।
সব ঠিকঠাক থাকলে মে মাসের ১০ তারিখের মধ্যেই হাওরের সব ধান কাটা হয়ে যাবে বলে আশা কৃষি বিভাগের।
মুহূর্তে কিশোরগঞ্জ জেলায় বোরো ফসলের অবস্থা খুবই চমৎকার, কোনো রোগ বা পোকামাকড়ের আক্রমণ একদমই নেই। আবহাওয়া যদি প্রতিকূলে না যায় তাহলে কিশোরগঞ্জ জেলায় বোরোর একটা বাম্পার ফলন হবে বলে আমরা আশা করি।
এবার জেলায় ১,৬৮,১০০ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা ছিল, তবে আবাদ হয়েছে এর চেয়ে বেশি জমিতে, যার মধ্যে হাওরের জমি ১,০৪,০০০ hectare. Kawsar Ahmed, business report, Maasranga television.
এদিকে চুয়াডাঙ্গায় বোরো ধান উঠতে শুরু করায় সব ধরনের চালের দর কমতে শুরু করেছে। অন্যদিকে যশোরে কেজিতে বেড়েছে ২ থেকে ৩ টাকা। চুয়াডাঙ্গায় একদিনের ব্যবধানে চিকন চাল কেজি প্রতি ৪ টাকা কমে বিক্রি হচ্ছে ৭৮ থেকে ৯০ টাকা। ৩ টাকা থেকে ৫ টাকা কমে মোটা চাল প্রকারভেদে ৫২ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা জানান, আগামী ৭ দিনে চালের দাম কেজিতে অন্তত আরও ৭ থেকে ১০ টাকা কমবে। নতুন ধানের চাল বাজারে আসতে শুরু করায় কমেছে দাম। তবে যশোরে সপ্তাহের ব্যবধানে চালের দাম বেড়েছে কেজিতে ২ থেকে ৩ টাকা। প্রতি কেজি মোটা চাল ২ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৫৪ টাকা।
28, 62, পায়জাম 58, মিনিকেট 70 থেকে 72, বাসমতি 88 ও নাদেশাল বিক্রি হচ্ছে 77 টাকায়। নতুন চাল বাজারে পর্যাপ্ত পরিমাণে না আসায় বেড়েছে দাম, জানান ব্যবসায়ীরা।
স্বর্ণা চাল গত সপ্তাহে ছিল 1330 টাকা, এখন এই মাসে এই সপ্তাহে হচ্ছে 1300 টাকা, অর্থাৎ বছর 30 টাকা কম মোটা চালটা। আর 28 চালটা 1430 টাকা ছিল, এখন হয়েছে 1350 টাকা।
মোটা চালগুলো এখন যাচ্ছে হলো 52, 54, আর মাঝারিগুলো হলো 60 টাকা, আর মিনিগুলা চলছে 80 টাকা। এখন মোটা চাল আসতে পারে দিন দশেকের মধ্যে এক এক কেজিতে হয়তো ওগুলা মোটাগুলা 5-7 টাকা করে তুলে যাবে।
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসএক্স 4 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5022-এ। হাতবদল হয়েছে 300 কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে 119টির, কমেছে 214টির, আর অপরিবর্তিত রয়েছে 62টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট এক্সট্রিমলি বেয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। ইন্ডেক্সে খুব একটা পরিবর্তন হয়নি, মাত্র 4 পয়েন্টস কমে এখন ইন্ডেক্স ফাইনালি ক্লোজ হয়েছে 5022 পয়েন্টসে। তবে মার্কেটের আজকে টার্নওভার যথেষ্ট কম ছিল, মাত্র 300 কোটি টাকার মতো। অর্থাৎ ইনভেস্টররা আজকে মার্কেটে যথেষ্ট কমই পার্টিসিপেট করেছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে মাত্র 30% কোম্পানির প্রাইসে, কমেছে অলমোস্ট 54% কোম্পানির প্রাইসে এবং অপরিবর্তিত ছিল মাত্র 16% কোম্পানির প্রাইসে। এবং সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ব্যাংকিং সেক্টরে, followed by fuel and power sector এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে ডাচ বাংলা ব্যাংক।
স্বর্ণের দাম ইতিহাসে সর্বোচ্চ ওঠার পর বুধবার প্রতি আউন্সে 2% কমেছে। মার্কিন president Donald Trump Federal Reserve Bank প্রধানকে পদ থেকে না সরানো এবং চীনের উপর আরোপিত শুল্ক যৌক্তিক পর্যায়ে আনার কথা জানালে স্বর্ণের দাম কমে যায়। তবে এ সময় বড় উত্থান দেখা গেছে বিশ্বের পুঁজিবাজারে, সূচক বেড়েছে 2.5%। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অর্থনৈতিক নীতি বাস্তবায়নের জন্য ফেডারেল রিজার্ভ ব্যাংক প্রধান জেরোমি পোয়েলকে সুদহার কমাতে বলেন। এতে পোয়েল সাড়া না দিলে চটে যান ট্রাম্প, মেজর লুজার বলে তীব্র আক্রমণ করে বসেন। অনিশ্চয়তা বাড়ায় মঙ্গলবার ডলারের দাম কমে যায় বিগত 3 বছরের মধ্যে সর্বনিম্নে। আপৎকালীন বিনিয়োগ হিসেবে স্বর্ণের চাহিদা বেড়ে যায়, দাম ওঠে ইতিহাসের সর্বোচ্চে। প্রতি আউন্স বিক্রি হয় $3,500। তবে বুধবার ফেডারেল রিজার্ভ ব্যাংক প্রধানকে পদ থেকে না সরানোর কথা জানান ট্রাম্প। একই সময়ে চীনের উপর আরোপিত 145% শুল্ক যৌক্তিক পর্যায়ে আনার কথা বলেন। এতে স্বর্ণের দাম কমে যায়। বুধবার স্পট মার্কেটে 1.9% কমে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হয় $3,118 এবং ইউএস গোল্ড ফিউচার 2.7% কমে বিক্রি হয় $3,328।
চলতি বছর স্বর্ণের দাম বেড়েছে ৩২ শতাংশের বেশি। দাম অতিরিক্ত বেড়ে যাওয়ায় RSI ৭৯ পৌঁছায়, যার অর্থ স্বর্ণের বাজার অতিরিক্ত ক্রয় পরিস্থিতিতে রয়েছে। ফলে বিনিয়োগকারীরা মুনাফা তুলে নিতে যে কোনো সময় বিক্রি শুরু করতে পারেন। স্বর্ণের সঙ্গে অন্যান্য ধাতুর দামে উত্থান পতন দেখা যায়। রূপার দাম ১% বেড়ে প্রতি আউন্স প্রায় $৩৩, প্লাটিনাম ০.৫৬% বেড়ে $৯৬৭ আর প্যালাডিয়াম ০.০৮% কমে $৯৩৩ বিক্রি হচ্ছে। এদিকে বিশ্বের প্রধান পুঁজিবাজারগুলোতে সূচকের উত্থান দেখা গেছে। S&P 500 বেড়েছে ২.১%, ইউরোপের স্টক্স 600 ও জাপানের নিক্কেই 225 বেড়েছে ২%, দক্ষিণ কোরিয়ার কোসপি বেড়েছে ১.৫%-এর বেশি। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।